তো হঠাৎ করে ঠিক হলো আমরা মুভি দেখবো সবাই মিলে একসাথে। তো কোথায় দেখা যায়? এই যে আমার স্টুডিও, সেই জন্য বোচকা বাচকা ল্যাপটপ, বালিশ, বেড কভার যা যা দরকার সব প্যাক করে নিয়ে চললাম স্টুডিওতে। আর স্টুডিওতে গিয়ে দেখি দেখো দখল করে সব বসে আছে।
এ দেখি আমার স্টুডিও বুক করে নিয়েছে সবে। ভাই সে নাচা গানা সব শুরু করে দিয়েছে,
ला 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 ला।
অসুস্থ রুগী,
बात
অসুস্থ রোগীর মতনই লাগছে।
ওইখানে আর এক অসুস্থ রুগী,
छेड़ी तो है कम से कम शुक्रिया मेहरबानी करम।
আমি রুটি নিচ্ছিলাম, এই একজন অসুস্থ রোগী।
পাগল।
बात छेड़ी।
ভাই দাবিটা কি তোদের বলতো? এখানে দেখি ও পাগলের মতন এটা পাততে বলেছি আর শুয়ে আছে। যাই হোক, আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে একটা মুভি প্ল্যান সবাই মিলে করা যায়, তো টাইম হচ্ছিল না, সেই জন্য আজকে কিন্তু করে নিয়েছি মুভি প্ল্যানটা। এখানে কিন্তু আমরা অনেকেই রয়েছি, আর এখানে কিন্তু বাড়ির থেকে অনেক খাবার দাবারও হয়েছে। এখন আমি ভিডিওটা এডিট করছি, আমার আবার খিদে পাচ্ছে, কি আর করবো। এখানে ছিল রুটি, চিলি চিকেন, পনিরটা আমি বানিয়েছিলাম, আর সুদীপ্ত নিয়ে এসেছিলো হচ্ছে ডিম ভাপা। আর কি ছিল জানো, ডিম ভাপাটা দেখতে পুরো ইলিশ মাছের মতো লাগছে। আর আমার তো খুব খিদে পেয়েছিল, তাই আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম এক গাল চিলি চিকেন। আর এখানে দেখো পনিরটা খাচ্ছে, আমাদেরকে কিন্তু দেয়নি পনির একটু। আর এইদিকে মনার এক্সপ্রেশন দেখো পনিরটা খেয়ে। যাই হোক, চলো মেনুতে কি কি আছে দেখে নাও।
মেনু হচ্ছে আমাদের পিকনিকের আছে হচ্ছে চিলি চিকেন, উনি তো আমারটা নিয়ে নিয়েছে নিরামিষ, তাই এটা কি দেখে মনে হচ্ছে না ইলিশ মাছ পুরো।
ডিম ভাপা। হ্যাঁ, দেখে ইলিশ মাছ মনে হচ্ছে।
আর হচ্ছে কি জানো লোটে মাছ। ওয়াও, তো আমার তো চিলি চিকেনটা সেই।
এই যে আমার পনির, हम किसी को नहीं देने वाली है।
হ্যাঁ
চিলি চিকেনটা।
হুম।
বন্ধ হয়ে গেছে কথা।
আর এখন আমরা এই খাবারগুলো দেখে খুবই খিদে পাচ্ছে, কারণ এখন বাজে ভোর চারটে আর আমি ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক না কেন এখন খিদে পাচ্ছে, আর কি করব। তারপরে সবাই খেয়ে নিলাম। খাবার দেখে কি আর এতক্ষণ সামলানো যায় বলো তো? যাই হোক, আমাদের আমরা তো আবার সবাই ভিডিও মানুষ, ভিডিও বা না বানালে হয়, গিললেও ভিডিও করতে হয়। যাই হোক, এখানে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমাদের নাচানাচির পালা। বলছে ডিজে ফ্লোর বানিয়ে দাও। এবার কি অবস্থা বলো, স্টুডিওতে কি করে আমি এখন ডিজে ফ্লোর বানাই বলো তো? যাই হোক, তারপরে আমার মনে পড়লো ও আমার তো একটা ঝাড়বাতি আছে, সেটা জ্বালালে তো ডিজে ফ্লোরেরই মতো লাগবে। তারপরে দেখো রে ভাই রে ভাই নাচার। আর এইদিকে রুগী, একটা রুগী এখানে শুয়েই রয়েছে, ওর এনার্জি ডাউন হয়ে গেছে। তারপরে আমাদের নাচ দেখে এনার্জি আবার চলে এসেছিলো। আর এখানে ম্যাডাম আমাকে ডান্স শেখাচ্ছিল, বাট আমি করতে পারছিলাম না। লিটারেলি সেদিন আমরা খুব মজা করেছি, জাস্ট বলে বোঝাতে পারবো না এত মজা হয়েছে। সবাই মিলে একসাথে থাকলে তো আমাদের গল্পই শেষ হয় না, এত গল্প যে আমাদের কোথার থেকে আসে ভগবান জানে। তারপরে দেখো ওনার বোধহয় শাকচুন্নি হওয়ার ইচ্ছা হয়েছিল, সেই জন্য শাকচুন্নির মতন এখন ভয় দেখাচ্ছে।
তো এইটা শাকচুন্নি হয়ে হয়নি, সেই জন্য আবার ওকে সাদা কাপড় পরিয়ে দেওয়া হয়েছে। তো কী সব বলছিল, রক্ত দিবি রক্ত, এরকমভাবে বলছিল, লিটারেলি ভয় পাওয়ার মতনই এক্সপ্রেশন দিচ্ছিল। ওকে ভূতের বইতে চান্স দেওয়া হবে এটাই বুঝে গেছি। তো অনেক নাচানাচি করার পর এবার চলো একটু মুভি দেখে নেওয়া যাক। মুভি প্ল্যান করেছি, এদিকে সবাই নাচানাচিতেই ব্যস্ত, কি মুভি দেখবে এটাই বুঝতে পারছিল না। তো আমার কাছে চার পাঁচটা মুভি ছিল, কি মুভি দেখবে দেখা যাক। তো অনেকগুলো অপশান ছিল মুভির, লাস্টে মা মুভিটাই চুজ হয়েছিল। তো এখানে মা মুভিটা ভেবেছিলাম যতটা ভালো হবে ততটাই ফালতু।
দেড়টা, আর আমরা এখানে সবাই মুভি দেখছি। এই যে আমাদের আর ভাই যাওয়ার জন্য এসভিএফ এ যেতে হয়নি, আমরা এখানেই মুভি দেখছি, সস্তার হল বানিয়ে নিয়েছি।
ইয়েস, আমরা বাড়িতে সস্তার হল বানিয়েছি।
মুভি দেখ, টাকা দিবি, টাকা না দিলে হবে না কিন্তু।
ঠিক আছে, এই সিনেমা হলে টাকা লাগে না, সব ফ্রি।
হ্যাঁ সব ফ্রি, সব ফ্রি, ফ্রির মাল পেয়েছে, কেউ টাকা দিচ্ছে না ভাই, টাকা দিবি কিন্তু। এটা থোবনাটা দেখাই কই তুই?
তো মুভি আর নাচন কোদন আমাদের দিয়ে আবার খিদে পেয়ে গেছিলো। আর দেখো ওনারা খাবে আর আমি সব বাড়ির থেকে ব্যাগপত্রা করে নিয়ে এসেছি, এদিকে আপেল, ড্রাই ফ্রুট
ওরা গিলবে আর আমি সব নিয়ে আসবো বাড়ি থেকে।
খাবার তো বানাটা করিস কম তোরা।
এত কিছু এনে দিয়েছি, তাও নাকি বলছে কোল্ড ড্রিঙ্কসটা আনতে পারতিস। যাই হোক, কোল্ড ড্রিঙ্কসটা নাকি মিসিং, কোল্ড ড্রিঙ্কসের জায়গায় নাকি কফি দিয়ে ভিডিও বানাবে। তো কফির জন্য মগ ছিল না, সেই জন্য কোল্ড ড্রিঙ্কসের শর্টটা আর হয়নি। আর এখানে পপকর্ন আমরা মানে গিলছিলাম। যাই হোক, আমি কিন্তু অল্পই খেয়েছি আর বাকিরাই বেশি খেয়েছে। তারপর এদিক পা তুলে মুভি দেখা, ওদিক পা তুলে মুভি দেখা শুরু করেছিলাম, আর এদিকে সবাই পপকর্ন খেতেই ব্যস্ত। তো এখন সবাই খুব মন দিয়ে মুভিটা দেখছে, কিন্তু আমার মুভিটা একটুও ভালো লাগেনি। যাই হোক, এখানে আমরা তাও খুবই মজা করেছিলাম, কেন কি সবাই একসাথে থাকলে মজাটা একটু বেশিই হয়। আর প্রচণ্ড হাসাহাসি করছিলাম কি একটা কথা নিয়ে।
কালকে আজকে অন্য
আমরা এখানে সবাই মিলে মুভি দেখছি, আর এদিকে আরেকজন আপেল কলা লেবু এসব খেয়ে যাচ্ছে। আর এ তো শুধু খেতেই যাচ্ছে খেতেই যাচ্ছে, কি মুভি দেখছে ও নিজেও জানে না।
পপকর্নের জায়গায় এই আনছে ও।
আহা, টেস্টি পপকর্ন গিলে যাচ্ছে গিলে যাচ্ছে।
টেস্টি পপকর্ন।
সাটাও সাটাও, তোমারই তো
আমার
বেশ মানে
জীবন।
উল্টি আসছে ভাই, গা
দেখা যাচ্ছে না,
সুখবর
পাকাচ্ছে।
ও লেসা, সারা জীবন লেসা।
সুখবর গাইস,
কোল্ড ড্রিঙ্কস আনলে ভালো হতো।
সুখবর।
সুখবর নেবে?
সুইগিতে এখন অর্ডার এত তো নেয়।
নাই নাই।
নিতে পারে।
তারপরে আমাদের হাফ মুভি দেখে আবার ইয়ে উঠলো, একটু আবার নাচানাচি করব, মানে মুভি দেখতে দেখতে সবাই টায়ার্ড হয়ে যাচ্ছে, সেই জন্য উঠে দেখো আবার সবাই নাচানাচি শুরু করলো।
তো আজকে সুদীপ্তও প্রচুর নাচছিল, সুদীপ্তর আজকে বোধহয় মন একদম উড়ু উড়ু হয়ে গেছে। যাই হোক, এখানে যে যার মতো নাচছিল, গান করছিল। ইনি তো শুয়ে পড়ে আবার কি সাকি সাকি গানে নাচছিল, আর আমি এদিকে এখানে ঘোড়া চল চল ঘোড়া চল ঘোড়া করছিলাম, কিন্তু ঘোড়া তো উঠছেই না, ঘোড়া নাকি আমাকে নিতে পারছে না, বলো তো মানা যায় কি অবস্থা। তো যাই হোক, অনেক কষ্ট করে ঘোড়াকে উঠিয়ে বলেছি চল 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 ঘোড়া।
চলছে না, দূর
এ ভাই ঘোড়া চলার কথাও না। হাসছিস কেন?
চল ঘোড়া ঘোড়,
ও বাবা, ঘোড়া ক্লান্ত হয়ে গেছে ভাই।
বারোটা ঘোড়া।
তো আবার তারপরে আমরা মুভি দেখতে বসে পড়লাম। আর এদিকে দেখো আমার গায়ের উপরে পা, আমি ওর গায়ের উপরে পা, এই করতে করতে দেখি অর্ধেক মানুষ শুয়ে পড়েছে, আমিই মনে হয় জেগে আছি, আর এদিকে সবাই ঘুমাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই কিন্তু একটুখানি ভালো ভালো কমেন্ট করো, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।